শুধু তাই নয়, আল্লাহর নবীর একজন সাহাবী উবাই ইবনে কাব, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আল্লাহ নবীর কাছে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি তো আপনার উপর অনেক পরিমাণ দুরূদ পাঠ করি, তবে আমি আপনার কাছে জানতে চাই কতটুকু পরিমাণ দুরূদ পড়লে আপনি খুশি হবেন বা আল্লাহ খুশি হবে। তখন আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন যে তুমি তোমার মনের ইচ্ছা, তুমি যত পারো তত বেশি দুরূদ পাঠ করতে থাকো। তখন উবাই ইবনে কাব বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সারা দিনটাকে চারটা ভাগ করি, ভাগ করার পর এক ভাগ আমি আপনার উপর দুরূদ পাঠ করব, আর বাকি তিন ভাগ যত আছে যে আমি জিকির আজগার তাহলিল নামাজ রোজা যা ইত্যাদি আছে ওইগুলো পাঠ করব। তখন আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমার ইচ্ছা, মা শি'তা, তোমার ইচ্ছা, তবে তুমি যদি আরো দুরুদের আমল যদি বাড়িয়ে দাও তাহলে তুমি ঠকবা না। এই কথা বলার পর ওই উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি দিনটাকে দুইটা ভাগ করি, দুইটা ভাগ করার পর আমি দুই ভাগ শুধু আপনার উপর দুরূদ পাঠ করব, আর দুই ভাগ আমার জিকির আজগার তাহলিল যা আছে ওইগুলো করব। তখন আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, উবাই ইবনে কাব, তুমি যত পারো দুরূদ পড়তে থাকো, তবে তুমি ঠকবা না। এই কথা যখন বললেন, উবাই ইবনে কাব বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি সারা দিনকে তিনটা ভাগ করি, তিনটা ভাগ করার পর এক ভাগ আমি শুধু আমার যে জিকির আজগার তাহলিল আছে ওইগুলো পড়ব, আর দুই ভাগ আপনার উপর দুরূদ পাঠ করব। আল্লাহ নবী বলেন যে তোমার ইচ্ছা, তুমি যদি পারো দুরুদের আমল আরো বাড়িয়ে দাও, তাহলে তুমি ঠকবা না। তখন ওই উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলতেছেন, এই কথা শুনে তিনি বলতেছেন যে আল্লাহ নবী বলতেছেন যে দুরুদের আমল বাড়িয়ে দিলেই লাভ, আমার কোনো ক্ষতি নাই, তাহলে এখন থেকে আমি সারাদিন দুরুদ পাঠ করব। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পর ওই আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার পর বলতেছেন, উবাই ইবনে কাব, তুমি যে সারাদিন দুরুদের আমল করবা, আল্লাহ তাআলা তোমাকে যে তুমি নামাজ পড়লে, নামাজ পড়ে তো আমরা যা চাই আল্লাহর কাছে, যে আল্লাহ আমাকে মাফ করে দিন, বা আমার এই সমস্যা, আমার এই দুঃখ বা অসুস্থ আমরা তো চাই আল্লাহর কাছে চাই না, তো ওইটা মনে করেন যদি দুরুদ পড়ি আল্লাহ তাআলার, যে আল্লাহ নবীর দুরুদ যদি আমরা বেশি বেশি আমল করতে থাকি, তাহলে আল্লাহ তাআলা ওই দুরুদের ভিতরেই আল্লাহ তাআলা আমাদের যত সমস্ত সমস্যাগুলো পূরণ করে দিবে। তাহলে আমাদের দুরুদের আমল করার দরকার আসেনি? আমাদের দুরুদের আমল করার দরকার আছে। আজকে যতটুকু সময় পাই, আমাদের কাজকর্ম যতটুকুই করি সারা দিনের মধ্যে, সাধারণ সময় তো আমরা পাই নাকি? কত সময় তো কতভাবে ব্যয় করতেছি, অযথা বন্ধু বান্ধবের সাথে কাটাইতেছি।
মোবাইল কোন যেভাবে কোন আড্ডা দিয়ে কোন যে অনেকভাবে সময় কাটাই দিচ্ছি। তবে আমরা একবার দুরূদ পাঠ করার আমল যদি করি, আল্লাহ তাআলা আমাদের উপর তিনটা নিয়ামতের কথা বলেছেন, তিনটা পুরস্কার দিবেন। 10টা রহমত এবং আমার জীবন থেকে 10টা অপরাধ এবং 10টা আল্লাহ তাআলা নাজিল, মানে 10টা যে বৃদ্ধি করে দিবে, 10টা মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবে। তাহলে আমাদের বেশি বেশি দুরুদের আমল করা দরকার। আর আপনি যদি দুরুদ পাঠ করেন তাহলে আল্লাহ তাআলার এই আপনার এই মর্যাদা কালকে কিয়ামতের ময়দানে যখন আপনি মারা যাবেন তখন আল্লাহ তাআলা ওই দুরুদের যে বেশি বেশি দুরুদ পড়তেন, আল্লাহ তাআলা আপনাকে হতে পারে আল্লাহ নবীর সাথে আপনাকে জান্নাতে রাখবেন।